নমস্কার, আজকে আমি Alumen এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা ফটকিরি থেকে তৈরি হয় এবং এটা একটা গভীর ক্রিয়াশীল অ্যান্টিসোরিক ওষুধ এবং রোগী খুব শীতকাতুরে হয়। এর যে বিশিষ্ট লক্ষণাবলী সেগুলো এখন আলোচনা করছি। ১. পেশিতে, বিশেষত মলদ্বার এবং মূত্রথলির পেশিতে দুর্বলতা দেখা যায়। ২. শরীরের নানা স্থানে শুষ্কতা ও সংকোচ বোধ হয়। ৩. শরীরে কোনো স্থানে প্রদাহ হলে সে স্থানটা ফুলে ওঠে এবং কঠিন বা শক্ত হয়ে যায়। ৪. ব্রহ্মতালুতে জ্বালা করে এবং তাতে এমন চাপ বোধ হয় যে মনে হয় যেন মাথার খুলি বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় হাত দিয়ে চেপে ধরলে ওই ব্যথার উপশম হয়। ৫. শরীরে স্রাব মাত্রই হলুদ। ৬. ডান পাশে শুলে বুক ধড়ফড় করে। ৭. হাত পা দুর্বল বোধ হয়। এইবার বিভিন্ন সিমটমসগুলো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো সম্পর্কে আলোচনা করছি। তার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সঙ্গে থাকুন। কোষ্ঠবদ্ধতা, কনস্টিপেশন, এটা এই মেডিসিনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। দেখা যায় যে সময় সময় সামান্য বেগ থাকলেও মল নির্গত হয় না, আবার কখনো বহুদিন ধরে কোনো মলের কোনো বেগই হয় না, অর্থাৎ no desire for stool for days. সে সঙ্গে violent ineffectual urging to stool, প্রচণ্ড স্টুলের বেগ থাকে অথচ no ability to expel stool, অথচ কোনো রকম মল ত্যাগ করার মতন তার কোনো ক্ষমতাই থাকে না, মলদ্বারটা এতটাই দুর্বল থাকে। এবং অনেক দিন পরে পাথরের মতন কঠিন কঠিন শক্ত মল নির্গত হয় এবং ওই মলগুলো জড়িয়ে থাকে, অর্থাৎ marble like masses pass but rectum still feels full, এবং এই মলত্যাগের পরেও কিন্তু কোনো তার আরাম বোধ হয় না। অ্যালুমিনে এই কোষ্ঠবদ্ধতা বা কনস্টিপেশন এই সিমটমসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এটা যে ফিমেল সিমটমসে দেখা যায় যে tendency to induration of the neck of the uterus and mammary glands এবং chronic yellow vaginal discharge and chronic gonorrhoea. গনোরিয়াতে যে স্রাবটা বা গ্লিট সেটা হলদে বর্ণের স্রাব নির্গত হতে থাকে এবং মূত্রনলীর ভেতরে স্থানে স্থানে ফুলে শক্ত গুটির মতন হয়ে থাকে। এই ক্ষেত্রে কিন্তু Alumen খুব ভালো কাজ করবে।
এছাড়া এটা টাইফয়েড জ্বরে যদি রক্তস্রাব হয়, ডেলা ডেলা রক্তস্রাব হয়, সেক্ষেত্রেও কিন্তু Alumen খুব ভালো কাজ করে। এছাড়া বৃদ্ধদের পুরাতন সর্দি কাশি যে ক্ষেত্রে হয়, অর্থাৎ যে সকল বৃদ্ধের প্রায় বুকে শ্লেষ্মা জমে এবং সকালে বহু কষ্টে শ্লেষ্মা বের হয় এবং কফের সঙ্গে রক্ত থাকে এবং বুকে অত্যন্ত দুর্বলতা বোধ হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিশেষ উপকারী। এটা অ্যান্টিমটরের মতন কাজ করে। এটা অ্যাজমার একটা কিন্তু খুব ভালো মেডিসিন। এছাড়া স্কিনের বিভিন্ন সমস্যা দেখা যায়, যেমন আলসার এবং ইন্ডুরেটেড গ্ল্যান্ডস, অর্থাৎ গ্ল্যান্ডসগুলো যখন শক্ত হয়ে যায় সেক্ষেত্রে ভালো কাজ করে। এবং veins become varicosed and bleed, varicose vein হতে দেখা যায় এবং সেখান থেকে কিন্তু ব্লিডিং হতে দেখা যায়, এই লক্ষণটি থাকবে। এছাড়া অ্যালোপেশিয়া, এক্সিমা, এই স্কিন ডিজিজগুলোও কিন্তু হতে দেখা যায়। অন্যান্য যে রোগগুলোর উপর কাজ করে, ব্রঙ্কাইটিস, ক্যান্সার, পেট ব্যথা, কাশি, বহুমূত্র, উদরাময়, আমাশা, অর্শ, পক্ষাঘাত, স্বরভঙ্গ, চুলকানি, জরায়ুর পীড়া, এরকম বিভিন্ন ক্ষেত্রে এই মেডিসিনটা ভালো কাজ করে। এবং মোডালিটিসে দেখা যায় যে এর বৃদ্ধি হলো ঠান্ডায় বাড়ে, শুধুমাত্র মাথা যন্ত্রণা ছাড়া সমস্ত লক্ষণগুলো দেখা যায় যে ঠান্ডায় বেড়ে যায়। এই লক্ষণগুলো থাকলে 6, 30, 200 এই পোটেন্সিগুলো খুব ভালো কাজ করবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।